সকলেই তো prank video করে, আজকে আমি একবার ছোট্ট করে তোমাদের দাদার ওপর চেষ্টা করব। হ্যাঁ, একটু দুষ্টুমি বুদ্ধি মাথায় খেললো তাই জন্য, যদিও টেনশন বেশি দেবো না, একটু ছোট্ট করে করব। বলছিলাম একটা কথা ছিল।
তোমাদের কি কাপড় টাপড় ওখানে কি দু চারটে কেনা বাকি আছে?
ওই কি না না, আমার একটা বড় দরকার আছে,
হ্যাঁ, কি বলো,
1000-25 টাকা দরকার 2-3 দিনের মধ্যে
কি জন্য?
দরকার আছে, জোগাড় করতে পারছি না। আমার কাছে যা আছে তা দিয়ে আরও 1000-25 টাকা কম পড়ছে, এই একটু সমস্যা হয়ে গেছে।
তাহলে রাজুকে পরে দিয়ে 10,000 দিয়ে দিচ্ছি আজকে। 10,000 আজকে দিয়ে দিচ্ছি। একসাথে লাগবে?
হলে ভালো হতো,
পাটে পাটে দিলে হবে না সেখানে?
একসঙ্গে হলেই ভালো হতো আর কি।
তো বুঝেছি।
লাগবে না, এপ্রিল ফুল।
কি এপ্রিল? আজকে এপ্রিল নাকি? এপ্রিল,
দেখলাম এপ্রিল ফুল ওইখানে তোমায় দেখা যাচ্ছে।
হ্যাঁ, তাই এপ্রিল মাসে না, টেনশন নয়, সে তো জোগাড় লাগলে তো জোগাড় করতেই হবে।
টেনশনে পড়ে গেছিলে কি করে? তো সেটা তো বলতে পারতে যে কেন, কি বৃত্তান্ত।
জিজ্ঞেস করলাম তো কেন, তুমি বললে এমনি।
না না, আজ 28 বছরে এতগুলো এত টাকা কোনোদিন চেয়েছি কি?
না, আমি জিজ্ঞেস করি, আমি দরকার হলে তো নিশ্চয়ই দরকার আছে।
না, আমার সেটা কথা না। একটা ফোন এসে গেল বলে আর ভিডিওটাকে কন্টিনিউ করতে পারলাম না। তো দেখলেই তোমরা, তোমাদের দাদা সত্যি বলতে কি ও সাময়িক একটু চাপে পড়ে গেছিল জানি, তার কারণ ওর সব পরিস্থিতিটাই আমি জানি। দেখো, আমাদের মতো নিম্নমধ্যবিত্ত পরিবারে 25,000 টাকাটা অনেকটাই টাকা। তো কিন্তু ও তবুও কিছু চিন্তা ভাবনা না করেই, আমাকে জিজ্ঞেস না করেই ও বলে দিল যে, মানে ও যে বললো না রাজুকে না আর এখন না দিয়ে, তার মানে কি ও ব্যবসার টাকার থেকে, মানে দরকারি টাকার থেকে ও আমাকে দিত বিশ্বাস করে। ও জাস্ট একবার আমায় জিজ্ঞেস করলো কেন, আমি যেই বললাম লাগবে, ও কিন্তু আর কোনো কথা জিজ্ঞেস করলো না। এইগুলোতে কি জানো তো, এই ছোট ছোট অনুভূতিগুলো না অনুভব করলে আর মানুষের মধ্যে না কোনো মনে হয় না দুঃখ কষ্ট থাকে, সব পরিবেশে মানিয়ে নেওয়া যায়।
সংসারের আর্থিক ছোটোখাটো অভাব অনটনকে অনেকভাবে কাটিয়ে ওঠা যায় যদি পাশাপাশি মানুষগুলো একে অপরকে বোঝে, তাই না? আর এই মানে আমাদের দুজনের মধ্যেই অ্যাডজাস্টমেন্টটা এই ধরনেরই। হ্যাঁ, ঠোকাঠুকি তো লাগেই, সেটা প্রত্যেক সংসারেই লাগে, সেটা কোনো কথা নয়। কিন্তু এই যে বিশ্বাসের জায়গাটা, যে ও খুব ভালো করেই জানে যে আমি যদি কোনো টাকা পয়সা চাই, কোনো দিন চাই না, আর যদি চাইও জানবে ওটা খুব দরকারে চেয়েছি, মানে খুবই দরকারে না হলে ওকে বলবো না। ও খুব ভালো করে জানে যে আমি ম্যানেজ করে নেওয়ার চেষ্টা করি। আর ওর সব পরিস্থিতিটা তো আমি বুঝি। তো সেখান থেকে ওকে যখন বলেছি বুঝতে পারলাম যে ও চাপে পড়ে গেছে অন্য কোনো কারণে না, ওর চাপটা থাকে কি যে ও যদি আমাকে না দিতে পারে হয়তো আমি বিপদে পড়বো, ওর এইখানেই একটা সমস্যা হয়। কিন্তু যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করলে আর একটু কথা বলতাম ওর সামনেই, তো ও তো অত বোঝে না ব্যাপারটা। আমি ফোনটা এখানে রেখে দিয়েছিলাম, ও সেটা তো জানো না। যাই হোক, একটু মজা করবো বলেই ফোনটা করলাম। কিন্তু আমরা তো সেই বয়সে নেই এখন যে অল্প বয়সী ছেলে মেয়েদের মতো প্র্যাঙ্ক ভিডিও করব। তো আমাদের এই প্র্যাঙ্ক ভিডিওর মধ্যে দিয়ে না মানসিকতা চেনা যায়, তাই না বলো? আর এই কারণে বলি, এখনকার জেনারেশনকে বলি যে অ্যাডজাস্টমেন্টটা ভীষণ দরকার একটা সংসারের জন্য। আর এই অ্যাডজাস্টমেন্টটা যদি থাকে না, তাহলে সব রকম সমস্যাকে কাটিয়ে ওঠা যায়। ঠিক আছে, চলো আজকের মতো এটুকুই ব্লগটা রাখছি, পরে দেখা হবে dailyvlog নিয়ে।